সবাই নাও। এই তুই মাঝখানে কেন? আমাদের একটা স্টুডেন্ট অসুস্থ, তা আমরা সবাই তাকে দেখতে যাচ্ছি। তার পা ভেঙে গেছে, বিছানায় পড়ে আছে, তা আমরা সবাই দেখতে যাচ্ছি তাকে। আমরা ওদের ওর জন্য, ও হচ্ছে হাবিজাবি খেতে পছন্দ করে, তো আমরা তার জন্য একটু কিছু একটা কিনে নিয়ে যাচ্ছি আমরা সবাই, ঠিক আছে? চলেন যাওয়া যাক, তারপরে আমরা দেখবো দেখবো যে আমাদের স্টুডেন্টের কিভাবে পা ভাঙলো।
আইলো
হুম, সবাই আমরা যাচ্ছি। আমি তো রাস্তা চিনি না, ওরা সবাই চিনে, তো ওদের সাথে যাচ্ছি।
একবার ঘরের
চলো যাওয়া যাক, যে দেখি আমাদের স্টুডেন্টের কি অবস্থা।
সামনে চিপা, কত চিপা তুমি জানো না?
আচ্ছা দেখা যাক।
এ তোমার সাইকেল ঢুককে না, আমার সাইকেলে ঢোকে না, আমার সাইকেলে তো বের করে আছে।
এই যে কি দুর্গম রাস্তায় যাচ্ছি আমরা, আর ওরা অনেক কথা বলতেছে, চিল্লাচিল্লি করতেছে। এই যে অবস্থা,
ভূত তারিকা আমি আমার শর্টকাট দিয়ে চলে যাবো নাকি?
এই মানে এটা শর্টকাট রাস্তা, সমস্যা নেই, ওদের সঙ্গে যাচ্ছি।
আসো
বাবা
সাইকেল নিয়ে আসো। চলে সাইকেল
সাইকেল নিয়ে আসতেছে। আর এই যে রাস্তা, আমরা একটা রাস্তা পেয়ে গেছি না? হ্যাঁ যাবে, আসবে, ওর সাইকেল আসবে। আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ও আসুক।
এটা আমাদের বাসায় হচ্ছে।
তাই আচ্ছা
এ লিখন এদিকে আয়। কি রে এদিকে আয়, সাইকেল উঁচু করবো।
দেখো সবাই যে এবার সাইকেল নিয়ে যাবে,
কই সাইকেল তাড়াতাড়ি আয়।
সবাই সাইকেল তো উঠাচ্ছে, দেখা যায় এদিকে রোড। হ্যাঁ ধরো ধরো ধরো, সবাই হেল্প করো। সিপাতেক দেখতে যাচ্ছে,
এ আমার ভুসা দিয়ে স্লিপ মারলি আমার ম্যান এ যাচ্ছে
ওই যে আরে সাইকেল পার হয়েছে। আচ্ছা এবার চলো, ওই যে সিপাতেক দেখতে যাচ্ছি, ওকে নিয়ে গেলাম। হ্যাঁ ব্যাগটা আম্মুর কাছে দিয়ে যাও, সবাই যাচ্ছে, ও কেন বাদ যাবে। চলো এখন চলে যাচ্ছি সবাই। শুনলাম কেন কিভাবে হয়েছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি, রোগী দেখা শেষ। দেখলা আর দুষ্টামি করা যাবে? চোখ নাক মুখ মুখ বন্ধ রাখবা, আর কি করবা, চোখ আর কান খোলা রেখে, হ্যাঁ চারিদিকে দেখে শুনে রাস্তা পার হতে হবে, ঠিক আছে? ওই তো চারিদিকেই।
পিছনে সামনে সামনে পাশে উপরে।
হ্যাঁ যাও যাও। ওই যে এটার বাড়ি এদিকে এদিকে চলে যাচ্ছে, আর এদিকে আরাফ যাও, বাসায় যাও, তুমি বাসায় যাও। হ্যাঁ তুমি যাও।